আবু জাহাল এসে বললেন, ও ভাই আবু বাকার, শুনেছেন আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? তিনি নাকি আল্লাহ পাকের মেরাজে গিয়েছিলেন, জান্নাত জাহান্নাম পরিদর্শন করতে গিয়েছিলেন, আল্লাহ পাকের সঙ্গে কথোপকথন করেছে, তিনি নাকি 5 ওয়াক্ত নামাজ এনেছে। এ কথা কি আপনি বিশ্বাস করবেন? আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই আবু জাহাল, এ কথাটা কি আমার নবী পাকের জবান মোবারক থেকে শুনেছেন? আবু জাহাল বললেন, হ্যাঁ, এ কথাটা তো আপনার নবী পাকের কাছ থেকেই শুনেছি। ওই সময় নবী পাকের প্রাণপ্রিয় সাহাবী হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ও ভাই আবু জাহাল, এই কথাটা যদি আমাদের নবী নূরের নবী রহমতের নবী বলে থাকে, আমি আবু বাকার আমার নবী পাকের কথাটা বিশ্বাস করে নিলাম। সেই দিন থেকে আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমার আবু বাকার শুধু আবু বাকার নয়, আমার আবু বাকারের নামের সঙ্গে সিদ্দিক লাকাবটা আমি রাসূলুল্লাহ জুড়ে দিলাম। আমার নবীকে বিশ্বাস করেছিলেন, মোহাব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন, কতটা পরিমাণ ভালোবেসেছিলেন। আহারে। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, কান কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝে। মদিনার একজন রমণী গুটি গুটি কদমে আমার নবী পাকের দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন। নবী আমার সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ও মা মদিনার রমণী, কি খবর, কি মনে করে আসলেন? মদিনার রমণীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি একটা স্বপ্ন দেখেছি, যে স্বপ্নটা হলো আমার মাথার উপরে একটা মধুমাছি মৌমাছি উঠতে উঠতে আমার কোলের উপর বসে পড়ে মারা গিয়েছে। হুজুরের স্বপ্নের তাবিরটা কি হবে? আল্লাহ নবী বলেছিলেন, ও মা মহিলা, কেঁদো না মা, রোনাজারি করো না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমার স্বামী জিহাদের ময়দানে বেঈমানদের তলোয়ারের আঘাতে কোরবান হয়ে শহীদ হয়ে গিয়েছে।
মহিলাটা আল্লাহ নবীর দরবারে অঝোর নয়নে কাঁদতে লাগলেন। আল্লাহ নবী বলেছিলেন, ও মা মহিলা, কেঁদো না মা, রোনাজারি করো না। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে দুনিয়া জমিন থেকে চলে যেতে হবে মা। তোমার স্বামী দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে, কেঁদো না মা, রোনাজারি করো না মা, অমন করে কাঁদতে নেই মা, বাড়িতে চলে যাও,
বাড়িতে চলে যাও।
মহিলাটা কাঁদতে কাঁদতে বাড়ির রাস্তায় রওনা হয়ে গেলেন। কিছুটা রাস্তা যাওয়ার পরে নবী পাকের প্রাণপ্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার কাঁদো কাঁদো অবস্থা দেখে ওই সময় জিজ্ঞাসা করলেন, ও মা মদিনা রমণী, কি হয়েছে মা? কেন তোমার চুলমুলগুলো উস্কো খুস্কো? কেন তোমার ভিতর শোকের একটা ছায়া নেমে এসেছে? কি হয়েছে মা? কেন তোমার মনটা খারাপ? মহিলাটা ওই সময় বলেছিলেন, ও নবী পাকের প্রাণপ্রিয় সাহাবী, ও হযরত আবু বকর, গত রাত্রে একটা স্বপ্ন দেখেছি, যে স্বপ্নটা হলো একটা মৌমাছি আমার মাথার উপরে উঠছিল, উঠতে উঠতে আমার কোলে এসে বসে পড়ে মারা গিয়েছে। হুজুরের স্বপ্নের তাবিরটা কি জানতে চাই। ওই সময় নবী পাকের প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মা মহিলা, কেঁদো না মা, রোনাজারি করো না, আমি আবু বকর জানিয়ে দিলাম, আজ রাতে তোমার স্বামী তোমার ঘরে ফিরে আসবে।
মহিলাটা অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন। একদিকে আল্লাহর রসুল বললেন, তোমার স্বামী জিহাদের ময়দানে বেঈমানদের তলোয়ারের আঘাতে কুরবান হয়ে শহীদ হয়ে গিয়েছে। অপরদিকে আবু বকর সিদ্দিক বললেন, তোমার স্বামী আজ রাতে তোমার ঘরে ফিরে আসবে। কথাটা কেমন? মহিলাটা সারাদিন ওই রকম চিন্তা ভাবনা করতে লাগলেন, কি করে সম্ভব? আল্লাহর রসুল তো কখনো মিথ্যা কথা বলেন না।
আল্লাহ রসুলের 63 বছরের হায়াতে আল্লাহ রসুল একটাও মিথ্যা কথা বলেননি, এটা আমার নবী পাকের রেকর্ড।
অপরদিকে আবু বকর সিদ্দিক তো কখনো মিথ্যা কথা বলে না, যিনাকে আল্লাহর রসুল লাকাব
দিয়েছেন সিদ্দিক। সিদ্দিক শব্দের অর্থ হলো সত্যবাদী।
মহিলাটা অত্যন্ত চিন্তা ভাবনা করতে করতে রাতে খাওয়া দাওয়া করে বিছানার উপর শুয়ে আছে। গভীর রাত, নিশুটি রাত।
খালি চিন্তা করছে, আমার নবী তো কখনো মিথ্যা কথা বলেন না, অপরদিকে আবু বকর সিদ্দিক তো কখনো মিথ্যা কথা বলেন না। এমত অবস্থায় ঘরের দরওয়াজায় ঠোকা মারলেন। মহিলাটা ঘরের দরওয়াজাটা যেই না খুললেন, তার স্বামীকে দেখতে পেলেন। স্বামীর হাতটা ধরে বিছানার উপরে সারা রাত গল্প গুজব করলেন। ফজরের আজান দিল মদিনার মসজিদে নববী শরীফে।
ওদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে নববী শরীফে আজান দিতে শুরু করলেন। আজানের পরে ওই মহিলাটা নামাজটা সমাধা করে স্বামীর হাতটা ধরে আল্লাহ নবী পাকের দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে নামাজটা সমাধা করে সাহাবীদেরকে নিয়ে ইসলামের আলোচনা করছিলেন। হঠাৎ করে আল্লাহ নবীর নজরে পড়ে গেল মদিনা শরীফে নববী শরীফের দরওয়াজায় মহিলাটা দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী সাহাবীদেরকে বলেছিলেন, ও আমার সাহাবীরা, ওই মহিলাটাকে আমি রাসূলুল্লাহ আমার দরবারে হাজির করো। আল্লাহ নবী বললেন, ও মা মহিলা, কি হয়েছে, আবার কেন আমি রাসূলুল্লাহ আমার দরবারে হাজির হয়েছ? মহিলাটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেছিলেন তোমার স্বামী জিহাদের ময়দানে বেঈমানদের তলোয়ারের আঘাতে কুরবান হয়ে শহীদ হয়ে গিয়েছে, এই তো আমার স্বামী কোথা থেকে এলো? আল্লাহ নবী বললেন, ও মা মহিলা, তুমি যখন বাড়ির রাস্তায় রওনা হয়ে গিয়েছিলেন, পথিমধ্যে আমার আবু বাকার সিদ্দিকের সঙ্গে দেখা হয়েছিল। আমার আবু বাকার বলেছিল, ও মা মহিলা, তোমার স্বামী আজ রাতে তোমার ঘরে ফিরে আসবে। আমার আল্লাহ পাক আমার আবু বাকারকে এতটা ভালোবাসে, এতটা পছন্দ করে, এতটা ভালোবাসে, আমার আবু বাকারের কথাটা সত্য প্রমাণিত হওয়ার জন্য আল্লাহ পাক তোমার স্বামীকে জিহাদের ময়দানে জীবিত করে, জিন্দা করে তোমার ঘরে ফিরিয়ে দিয়েছেন।